বিরুদ্ধে শিবিরের রক বিরুদ্ধে কিন্তু যখন আমাদের সুযোগ হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাথে মিলেমিশে কাজ করার সেই উনিশশো সালে এখানে আমাদের নুরুল ইসলাম বুলবুল এবং জুবার ভাই সহ যারা আছেন আমরা দেখেছি এই শিবিরের নামে যারা এই রক্তাটার ত্যাগ দিয়েছে তারা মূলত রাজনৈতিক উদ্দেশ্যে এই শিবিরের নামে বিভিন্ন অপবাদ দিয়েছে পর্যন্ত শিবিরের কোন নেতাকর্মীকে একটা বুলেট নিয়া গ্রেফতার করতে পারেনি আমরা দেখেছি তারপরে কিছু রাজনৈতিক দলের প্রধান পর্বশচি প্রধান এজেন্ডা হচ্ছে জামাত ইসলামের বিরোধিতা করা তাদের এজেন্ডা হচ্ছে ইসলামে ছাত্র শিবিরের বিরোধিতা করা তাদেরকে বলতে চাই বিগত 5 আগস্টের যে অর্জন এই অর্জনে যারা সামনের সারিতে ভূমিকা রেখেছে তারাই হচ্ছে জামাত শিবির সংগ্রামী বন্ধুরা আমার আমরা বিগত পাঁচ তারিখে ছাত্র দল অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকার দেখতে পাচ্ছি আমরা বেরোছিলাম ডাক্তার মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশকে আমরা আমাদের কাঙ্ক্ষিত একটি জায়গায় নিয়ে যেতে পারবো কিন্তু তিনি যে টিমকে নির্বাচিত করেছেন তিনি কয়েকটি এনজিও প্রদানদেরকে নিয়ে আজকে তার পরিষদকে প্রশ্নবিদ্ধ করেছেন আমরা বারবার বলেছি যে উপদেষ্টা পরিষদকে যদি মুক্ত করা না যায় হাসিনার কিছু তো সর রয়েছে তাদেরকে যদি মুক্ত করা না যায় তাহলে আমরা দেখেছি এই জন এই জন প্রশাসনের যে সংস্কারের সুপারিশ দেওয়ার পরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এই সচিবালয়ে এর জন্য তাই হচ্ছে এই জন প্রশাসন সংস্কারের যে সমস্ত সুপারিশ হয়েছে এই সুপারিশকে যারা মেনে নিতে পারেনি যারা আন্দোলন করেছে যারা আগামী চার তারিখে যারা সমাবেশের ঘোষণা দিয়েছে আজকে তারাই এই সমস্ত দুষ্কৃতি কাজ করে যাচ্ছে বন্ধুরা আপনারা দেখেছেন সাংজিদার কথা ত্রিভুজ ভেমে প্রেমের কারণে তাকে পুলিশ থেকে অপসারণ করা হয়েছে সেই সানজিদা সর্বশেষ পতিত সরকারের আইন মন্ত্রী এবং অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা সালমানের প্রহমান এবং আর্মির এক অফিসারকে তাদেরকে মামলা থেকে খালাস দিয়েছে এসব হচ্ছে ফ্যাসিবাদের দোষকরা বিভিন্ন জায়গাতে অবস্থান করার কারণে আমরা একের পর এক নাটক আমরা দেখতেছি তাই আজকে বলতে চাই বক্তব্য দেওয়ার সময় নেই এখন আমাদের কাজ করার সময় দীর্ঘ সতেরোটি বছর আমরা মাঠে ময়দানে অনেক বক্তব্য দিয়েছি শুধুমাত্র বলতে চাই বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের নেতা কর্মীদের মধ্যে যে বিভেদ সৃষ্টি করার জন্য যে দেয়াল সৃষ্টি করার জন্য অপতৎপরতা চলছে এটাকে অতি দ্রুত বন্ধ করতে হবে বন্ধুরা আমরা এরকম বাংলাদেশ আমরা চাইনি আমরা এরকম পরিস্থিতি চাইনি যখন খুনি হাসিনা ছিল তখন তো বিএনপি জামাত কাদের কাজ মিলিয়ে এই ছয়াচার পতনের জন্য আন্দোলন করেছে আজকে বাংলাদেশ পুনর্গঠন করতে পারেনি এখনো আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিরা আজকে এখনো ক্ষমতায়ন হয়নি এখনই আমাদের কেন বিবেক কেন এবং উল্টা পাল্টা কর্তব্য দিয়ে যারা গুলা পানি করতে চায় তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের আপনারা অতি দ্রুত পদক্ষেপ নিন এই সমস্ত এমন আমাদের মধ্য দিয়ে আমাদের জাতীয় ঐক্য আবার ফাটল ধরার জন্য এই পার্শ্ববর্তী দেশ ভারতে কোন কাজ যেন সফল না হয় এজন্য আমি সদাগটা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ